কেনेश्चन দূরত্ব বেশি নয় ওই তিন চার হাত একটু জোরে কথা বললেই সব শোনা যায় কিন্তু অটোবি আস্তে কথা বলছে কথাটা শুনতে বেশ বেগ পেতে হলো ত্রিস্টানে এরপর সেও নিজের ওভাবে উত্তর দিল তোমার নাকি বিয়ে হয়ে যাচ্ছে তাই দেখতে এলাম অটোবি মনে মনে হাসলো লোকটার কাছে দেখি তার সব খোঁজখবরই আছে তাহলে এই মিছে অভিনয় দূরে সরে যাওয়া কেন খুব বলতে ইচ্ছে হলো দেখেছেন আপনি আমার এবারও কাছে এসেছেন আমাকে দুর্বল করতে অথচ আপনি নাকি আমাকে নিজের করে চান না কিন্তু মুখে বলল বিয়ে এখন হচ্ছে না যখন হবে তখন আসবেন সবার সাথে ত্রিস্তান মুচকি হাসলো আরও কিছুক্ষণ অটোবিকে মন ভরে দেখে সুপ্ত বেদনাটা লুকিয়ে রাখল কেমন করে যেন বিয়ে ছেলে আপনার কথা মতো চলতে হবে ত্রিস্টানের হাসির আওয়াজ বৃদ্ধি পেল কৃত্রিম দীর্ঘ হাসি সেই হাসি অটোবিকে তৃপ্ত করতে পারল না বিষিয়ে দিল চাপা বিশ্রী রাগটাকে হঠাৎ করেই বাড়িয়ে দিল সুর করে পাশার লোকটার চোখে চোখ রেখে মারাত্মক ঘৃণা নিয়ে বলল আপনার মতো জঘন্য লোক আর কেউ হতেই পারে না ত্রিস্তান পরপরই তাদের মধ্যেখানে দেওয়াল হয়ে দাঁড়ালো বদ্ধ বিস্তর জানালা ত্রিস্টান দৃষ্টি সরাল না বদ্ধ জানালাটার দিকে চেয়েই রইল যেন সে এখনো দেখছে অটবি দাঁড়িয়ে আছে ওই তো অদূরে রাগী নয়নে ভস্য করে দিচ্ছে তাকে মেয়েটা এত রাগতে পারে ত্রিস্টান আবারও মন মলিন হাসলো কে বলেছে সে হাসে না এই যে ক্ষণে ক্ষণে হাসছে চোখ দুটো বুঝে আকাশ মুখ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো ত্রিস্তান আমার প্রাণ প্রাণের অটবি তোমাকে পাওয়ার যদি একটা সুযোগ পাওয়া যেত পাতাল ঘরটায় ডুবো ডুবো অন্ধকার বাজে বিশ্রী এক তেতো ঝাজ গলা এসে উপচে আসতে চাইছে বাতাসে ভ্যাপসা গরম দম বদ্ধকর অনুভূতি বাতি জ্বালাতেই দেখা গেল নোংরা কাপড়ে ব্যক্তিটি দেয়ালের গা ঘেঁষে বসে আছে পাশে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়গুলো রাখা ছুয়েও দেখেনি হয়তো তৃষ্টান দীর্ঘশ্বাস ফেললো নিঃশব্দে মেলামাইনের সাদা বাটিটা মেঝেতে রাখল এরপর ক্লান্ত গলায় বলল বলেছিলাম কাপড় চেঞ্জ করে নিতে করনি কেন সাদা বাটিতে টকটকে গোলাপের মতো রক্তগুলো দেখে মনে আলত আনন্দের বাতাস দোলা দিয়ে উঠল ব্যক্তিটির তবে তা তখনই প্রকাশ করল না ভীষণ অভিযোগের সুরে বলল আমার এখানে ভালো লাগে না আর কতদিন আমাকে বন্দি করে রাখবি আমি বাইরে যাব বাহিরে এ অবস্থায় মোটেও সম্ভব না তাছাড়া বাসায় সরজ আছে তনয়া ড্রয়িং রুমে খেলছে পরে নিয়ে যাব এখন এটা খেয়ে নাও যাবি ত্রিস্টান জবাব দিল না মেঝেতে পা মুড়িয়ে বসল তার তুখর দৃষ্টি ব্যক্তিটির পানে বিদ্যমান সে একবার দিকে তাকিয়ে আস্তে আস্তে বাটির দিকে এগিয়ে গেল লোভাতুত নয়নে প্রাণ ভরে রক্তগুলো পরক করে ঝাঁপিয়ে পড়ল খেতে ঢক শব্দে রক্তপানের সময় ঠোঁটবে এক রেখা গড়িয়ে পড়ল একটু একটু করে ত্রিস্তান সবটা দেখল নিজেকে বড্ড ক্লান্ত লাগলো ওর আর কত আর কত দিন ক্লান্ত নিঃশ্বাস ফেলে বলল কালকে থেকে আর প্রতিদিন রক্ত পাবে না ভাত খেতে হবে সঙ্গে সঙ্গে চট করে তাকালো ব্যক্তিটি খাওয়া থামালো আশ্চর্য রকমের বিরক্তি নিয়ে বলল ভাত কেন খাবো আমি ভাত খেতে পারবো না ব্যক্তিটি রেগে গেছে বিকৃত মুখশ্রীতে হাজারো অসন্তোষের ভিড় তবে সেই অসন্তোষে পূর্ণ রাগ তাকে দমাতে পারল না শান্ত সুরে বলল তোমার মতো মানুষেরা খাবার খেতে পারে তুমিও খেতে পারবে আমার ভাত ভালো লাগে না আমার রক্ত ছাড়া কিচ্ছু ভালো লাগে না শুধু রক্ত খেতে থাকলে একদিন মরে যাবে আমি মরতেই চাই ঘাড় ব্যথা করছে হাতে পায়ে চিনে যন্ত্রণা আজকে জঙ্গলে দিয়ে আসার সময় পায়ে কিসের যেন কাটা বিধে গেছে বিরাট আচর একটু কেটেও গেছে ঔষধ লাগানো হয়নি রক্ত শুকিয়ে ল্যাপটানো ত্রিস্টানের পায়ের ক্ষতটা একবার দেখে নিল তেমন বিশেষ না এর চেয়ে বড় আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে সে তবু এই সামান্য কাঁটা ছেঁড়া এত কষ্ট হচ্ছে কেন সে কোথায় যেন শুনেছিল বেশি আসলেই কি তাই তো মেজাজটা মাথার ডান পাশে তিক করে উঠল বুড়ো আঙুল আর আঙুলের সাহায্যে কপালে বার কয়েক ঘষে নিল তৃত্তান বলল তাড়াতাড়ি খাবার শেষ করো আমার কাজ আছে কিসের কাজ করিস তো চুরি অবশ্য তোর দ্বারা এর চেয়ে ভালো কিছু হবেও না স্পষ্ট অপমানটা ত্রিস্তান গিলে নিল কিছু বলল না কিন্তু ওপাশের বৃত্তিটি তখনও থেমে নেই তনময়াকে আমার কাছে আর আনিস না কেন কতদিন দেখা হয় না কেন আনবো আগের বার মেরে ফেলতে পারি বলে এবার যেন মেরে ফেলতে পারো তার জন্য না চাইতেও সেদিনের ঘটনা মনে পড়ে গেল ত্রিস্তানের রক্ত খেতে না দেওয়াই এই যে সামনে বসে থাকা তার ভীষণ আপন মানুষটা উন্মাদ হয়ে গিয়েছিল প্রায় ত্রিস্তানের ওই যে কি হয়েছিল পাতাল ঘরের দরজাটা আটকাতে মনে ছিল না সেই সুযোগে রান্নাঘর থেকে ছুরি নিয়ে ঘুমন্ত তনয়াকে মেরে ফেলতে চেয়েছিল ব্যক্তিটি ত্রিস্টানের ভাবতেও গায়ে কাটা দিয়ে ওঠে সে যদি সেদিন সময় মতো না আসত তাহলে হয়তো ভীষণ বাজে রকমের অঘটন ঘটে যেত ভীষণ বিস্ত্রী অঘটন অথচ সামনে মানুষটির চেহারায় অপরাধবোধে ছিটে ফোটাও নেই সে খুব আরামে বাটির অবশিষ্ট তরল বিন্দুটুকু শেষ করল যেন এমন অমৃত সে কখনো খায়নি রোয়ে শোয়ে উত্তর দিল তুই না খাইয়ে রেখেছিলি কেন তাছাড়া ওই পাগল মরে গেলেই ভালো চুয়াল শক্ত হল কপালের রগ ফুটে উঠল বলতে ইচ্ছা করলো তুমিও তো পাগল তনয়ের চেয়েও বড় পাগল কিন্তু তার ভেতর গলিয়ে বাহির হল না গম্ভীর মুখে উঠে দাঁড়িয়ে সে কঠিন গলায় বলল কালকে থেকে তোমার এসব খাওয়া বন্ধ ভাত পাবে শুধু খেতে পারলে খাবে নয়তো না খেয়ে থাকবে চোখে মুখে আতঙ্ক বাসা বাঁধল কেঁপে কেঁপে বলতে চাইল হয় আমারও হয় যখন সময়ের কাটা প্রত্যেকটা সেকেন্ড মনে করিয়ে দেয় আমার কেউ নেই সিঁড়ি বেয়ে ওঠার সময় ত্রিস্টান শুধল। পেছন থেকে অবিরাম ব্যক্তিটি চিৎকার করছে চিৎকার করে বলা কথাগুলো কানে বিধছে খুব অশান্তি লাগছে দূর থেকে দীর্ঘশ্বাসেরা এক পলক আকাশ দেখে করুণ সুরে অভিযোগ করছে আর কত, এবার থামো অটোবিকে পাত্রপক্ষ দেখতে এসেছিল ঠিক রবিবার বিকেলে সোমবার বিকেল হতে না হতেই সেই বিয়ের গুঞ্জন ধামাচাপা হয়ে যায় পাত্রের পরিবার রাজি থাকলেও অটোবি মানা করে দিয়েছে তার অসুস্থ মা আছে ছোট দুটো বোন আছে সে বিয়ে করে চলে গেলে তাদের দেখবে কে এই যুক্তি দিয়ে পাত্রপক্ষকে মানা করা গেলেও রেবা বেগম বেঁকে বসলেন এত ভালো সম্বন্ধ অথচ মেয়েটা না কিনা নিয়ে বিয়ে বেঁকে বসে আছে তাদের দেখাশোনা করতে হবে বলে আজীবন বিয়ে না করে থাকবে এ কেমন যুক্তি এমন সম্বন্ধ কি বারবার আসে রেগে মেগে অটবির সঙ্গে কথা বলছেন না পুরো একদিন অটবি প্রথম প্রথম যদিও রাগ ভাঙানোর চেষ্টা করেছিল এখন থেমে গেছে তার মা অভিমানই সঙ্গে যে দিও তার এই অভিমান বিয়েতে রাজি না হওয়া অবধি শান্ত হবে না আর অটবি এই বিয়ে করবে না তখন ঘড়িতে দুপুর তিনটে মাথার ওপর উত্তপ্ত সূর্য তেজটা আগের চেয়ে একটু বেশিই বোধ হয় মামা কি তবে আজ রেগে আছেন রেগে আছেন হয়তো ব্যাগ থেকে রুমাল বের করতে গিয়ে অটোবি খেয়াল করলো ফোনের নোটিফিকেশনে অপরিচিত নম্বর থেকে পাঁচটা মিসড কল দেখাচ্ছে অটোবি জানে নাম্বারটা কার ওই যে তাকে যারা পরশুর আগের দিন দেখতে এলো সেই ছেলে তার নাকি অটোবিকে খুব পছন্দ হয়েছে বিয়েতে মানা করার পরও অটোবির পিছু ছাড়ছে না কল করে বিরক্ত করছে খুব ফোন সাইলেন্ট করেও শান্তি নেই সে কল ধরছে না তবুও বেহায়ার মতো করেই যাচ্ছে অটোবি বিরক্তি প্রকাশের অবকাশ পেল না ষষ্ঠবারের মতো আবারও ছেলেটা কল করছে হা এমন মানুষ পৃথিবীতে হয় অটোবির মাঝে কি এমন পেল এই ছেলে মোবাইলটা ঠেলে ঠুলে ব্যাগের ভেতরে আরও গুজে রাখল অটোবি রুমাল বের করে কপালের ঘাম মুছল গরমে গলা শুকিয়ে গেছে তৃষ্ণায় মন আকুপাকু করছে ব্যাগ হতে পানির বোতল বের করবে যেন পাশে এসে হাঁটতে লাগলো আপনি আমার কল না কেন অটোবি চমকালো থমকালো চট করে পাশ ফিরে তাকালো সেই দেখতে আসা ছেলেটা এই ছেলেটা ভূতের মতো এলো থেকে তাকে ফলো করছে নাকি কপাল ভীষণ আশ্চর্য হয়ে বলল আপনি এখানে কিভাবে। ছেলেটা লাজুক হাসলো নিশ্চিন্ত হয়ে বলল বললেন তাহলে এরপর আবার একটু কাজে যাওয়ার সময় আপনাকে দেখে কথা বলতে এলাম এই ছেলে বিদেশে থাকে তিন বছর ধরে সেখানেই ছোটখাটো কাজ করছে কয়েকদিন হলো বিয়ের জন্য দেশে এসেছে এর বাসাও অটোবিদের চার এলাকার পরে এই ছেলের কসমিন কালেও এখানে কোনো কাজ থাকতে পারে না থাকলেও সেটা অটো জড়িত অটোবির পিছু পিছু হ্যাংলার মতো দাঁড়ানো অটোবি যথাসম্ভব সত্য মিথ্যেটা হজম করে নিল পাশ থেকে ছেলেটা আবার জিজ্ঞেস কর উত্তর দিলেন না যে আপনি আমার কল ধরছিলেন না কেন বিরক্তি মাত্রা বাড়লো অল্প স্বল্প দমাতে চেষ্টা করে বলল ফোন সাইলেন্ট ছিল দেখিনি আমার তো মনে হচ্ছে আপনি বলছেন একটু আগেও আমি দেখলাম আপনি ফোন হাতে নিয়েছেন নিতান্তই ভদ্র শান্ত মেজাজি এমন ছেলেদের পাত্তা না দিলেও সোজা কিছু বলতে পারে না তবুও একটু করে হেসেই প্রশ্ন জানেন যেহেতু জিজ্ঞেস করছেন কেন কিঞ্চিত থতমত খেলো ছেলেটা তবে দমলো না সময় নিল ধাতস্থ হয়েই ট্রেনের গতিতে ছুটল আমার নাম মুশফিক জানেন নিশ্চয় আপনার নাম অটোবি তাই না অনেক সুন্দর একটা নাম আপনার মতো অটোবি এবার কথা বাড়ানোর শেষ আগ্রহটুকুও হারিয়ে ফেললো সব কিছু অসহ্য লাগছে তার জঘন্য রকমের অসহ্য তার জীবনে কি কষ্টের অভাব ছিল এই বাড়তি ঝামেলার উড়ে এসে জুড়ে বসবার কি খুব প্রয়োজন ছিল দুপুর হলেও রহিমের দল ঠিকই মোড়ের টং দোকানে আয়েস করে চা খাচ্ছে সাথে ত্রিস্টান সরোজও আছে ত্রিস্টান সবসময়কার মতোই এক হাত দিয়ে সিগারেটে একটু পরপর টান দিয়ে অন্য হাতে চায়ের কাপ ধরে আছে পাশের এলাকায় বিদেশ ফেরো এক লোক এসেছে টাকা পয়সার অভাব নেই পাঁচ ভরি স্বর্ণ গয়না গোটা পঞ্চাশ হাজার টাকা তাজা খবরটা রাকি বেক্ষ নিয়ে এনেছে নিজের চোখে সবকিছু দেখে এসেছে সে এই নিয়েই আজকের মূল আলোচনা টং দোকানদার যেন তাদের আলোচনার আগাগোড়া কিচ্ছু শুনতে না পায় তাই তারা বেশ ফিসফিসিয়েই কথা চালিয়ে যাচ্ছে দোকানদারও কান খাড়া করে আছে কিন্তু লাভের লাভ কিচ্ছু হচ্ছে না এত আস্তে কেউ কথা বলে এই ব্যাটা ছেলেগুলো কি একটু মজাও নিতে দেবে না খ্রিস্টান এসবের ভেতর কখনোই থাকে না সব কিছু ঠিক হওয়ার পর সে শুধু প্ল্যান বানিয়ে দেয় তার আপাতত এখানে কোনো কাজ নেই ওদের থেকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে এক একটা টান বাতাসে মিলিয়ে দিচ্ছে সে আর যেখানে ত্রিস্তান সেখানেই সরোজ পাশে দাঁড়িয়ে সরজও ড্যাব ড্যাব করে আশপাশ দেখছে হঠাৎ অট্টবিকে চোখে পড়লো ওর তৎক্ষণাৎ ত্রিস্তানের বাহু গতিয়ে জোরে সরে বললো